Hello everyone, সকলকে জানাচ্ছি শুভ দোল পূর্ণিমা, হ্যাপি হোলি। তো আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন vlog নিয়ে তোমাদের সাথে এসেছি। তো আজকে হোলি, তোমরা সকলে অনেক এনজয় করবে। তো আমিও এখন বেরিয়ে পড়েছি, যাবো বাইরে। তো সেই কারণে আজকে তোমাদের সাথে প্রথমে একটু ইন্ট্রোটা করে নিলাম, আর এরপর আবার কখন দেখা হবে তার ঠিক নেই। তো ওই জন্য আমি একটু খেয়ে দিয়ে তারপর বেরোবো।
আমি কিন্তু এখন ম্যাগি করে নিয়েছি। তো কী খাবো, মুড়ি খেতে তো ইচ্ছে করছিলো না সকালবেলা, তো সেই কারণে ম্যাগি করে নিয়েছি। আর ম্যাগি খেয়েই তারপরে বাইরের দিকে গিয়েছিলাম।
লে লে লে, হ্যাঁ নাচবি তোরে, চলে আসিস। হ্যাঁ নাচ না, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ নাচবো, একটু তুলে নি, একটু বোতলগুলো তুলে নি। এই বাতাসাগুলো ছড়াই কেন এরা দূর।
তো ওই যে দেখলে ওটা যে বেরিয়েছিল, ওটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে পাঁচটা হরি মন্দির আছে। তো ওইখানে ঠাকুরকেই পুজো মানে আবির লাগাতে গিয়েছিল। তো এটা হচ্ছে ফিরে আসার সময়, তখন আমরা কিন্তু আবির দিয়ে চলে আসছিলাম, তখন মা ভিডিওটা করেছে। তো আমি এত ঘরে ঢুকতে পাবো না, কারণ আমি যা আবির মানে যা বাইরে বেরোই আর ঘরে ঢুকি না, তো ফোন হাতে নেওয়া তো দূর। তো ওই জন্য মা ভিডিওটা করে দিয়েছিল যে বলেছিলাম। তো আমি একদম ফ্রেশ হওয়ার সময় যা বাড়িতে ঢুকেছি, তো বাড়ি ঢুকতে এখন চারটে বেজে গেছে। তো চারটের পর আর ভাত খেতে ইচ্ছে হয়নি, তো এমনি একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরেই তো সন্ধ্যের দিকে কীভাবে ঝড় বৃষ্টি হয়েছিল তোমাদের সব দিকেই। তো ঝড় বৃষ্টিতে একটু তখন মা পেঁয়াজিটা ভাজছে, আর সেই সময় কারেন্টও চলে গেছে। যে ভিডিওটা করছি তখন কিন্তু কারেন্ট ছিল না, এটা ফোনে ফ্ল্যাশ জ্বেলেই ভিডিওটা করেছি। তো আর রাত্রেবেলা কিছু রান্না করা হয়নি, কারেন্ট যা চলে গিয়েছে আর তো অনেকক্ষণ পরে এসছে, তো সেই কারণে এটাই আমাদের রাত্রের খাবার হয়ে গিয়েছিল, পেঁয়াজি আর মুড়ি খেয়েই শুয়েছি। তো আজকের ভ্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে নতুন কোনো আবার নতুন vlog নিয়ে। তো ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো একটু। তো সবাইকে গুড নাইট, টাটা।